হ্যালো গাইস, তো আজকে হচ্ছে আমাদের বন্ধু ওয়ালিদ, সে হচ্ছে নতুন একটা রাইস কুকার কিনে আনছে। তো আজকে আমরা সেটা উদ্বোধন করব খিচুড়ি পার্টির মাধ্যমে। হ্যাঁ, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, রাত্রেবেলা আমরা সেই পার্টিটা করব। আমরা এখন আমি, নিলয় আর এই যে তুর্য, আমরা এখন যাচ্ছি বাইরে বাজার করতে। আর ওয়ালিদ সে রান্নার ব্যবস্থা করতেছে, সে টায়ার্ড অনেক, সারাদিন রান্না বান্না করছে। আর এই হচ্ছে সেই নতুন রাইস কুকার। তো আমরা এখন দোকানে যাই, নেক্সট পার্টে আবার দেখা হবে। Tata, bye bye.
বন্ধুরা, আমরা রুম থেকে বেরিয়ে চলে আসলাম সরাসরি একটি মুদিমালের দোকানে এবং এখান থেকে ডিম, আলু সহ কিছু পেঁয়াজ কিনলাম। এরপর আমরা চললাম কাঁচামরিচ কেনার উদ্দেশ্যে এবং কাঁচামরিচের দোকান থেকে কাঁচামরিচ আর সাথে কিছু ধনেপাতাও আমরা কিনলাম। এরপরে আমাদের লক্ষ্য ছিল যে আমাদের তেল কেনা হয়নি, তো তেলের দোকানে যেয়ে মামাকে বললাম তেল দিতে, উনি। এরপর আমরা দেরি না করে সরাসরি একদম হলের উদ্দেশ্যে চলে আসলাম। হলে যেহেতু আমাদের রান্না করতে হবে অবশ্যই।
তো আমরা বাজার থেকে সব বাজার করে এনেছি। এখন আমাদের
Chef, master chef.
Master chef Turjo, সে খুব নিখুঁত দক্ষতার সাথে কেটে চলেছে পেঁয়াজ, এবং আমাদের টেবিল ভর্তি কাঁচামালের সমারোহ দেখা যাচ্ছে। আর একটু পরে আমরা রান্না শুরু করব।
এটা কয় টাকা নিল?
এখন কাঁচামাল কাটাকাটি হচ্ছে।
কিছুক্ষণ পরে আমি, তুর্য আর ওয়ালিদ রান্নার টুকটাক জোগাড়যন্ত্র করতেছিলাম এবং আমাদের কাজ অগ্রসর হচ্ছিল।
মুড়ি মাখার মতো।
পেঁয়াজ রাখিস রে ডিমের জন্য, নাকি একসাথে করতে হবে? ডাল কি ভালো আছে? ডাল, হ্যাঁ, এই ডাল ভালো আছে, এই ডাল ভালো আছে। ডালটা রাইখা রাখ, রাইখা রাখি এটার মধ্যে ধনিয়া পাতা মারি দিলে হইব।
তো এই মুহূর্তে আমাদের কাটাকাটি শেষ। এখন তুর্য, এটা এখন কোন পর্যায়ে আছে?
এটা মাত্র শুরুর পর্যায়ে, মানে এখন আমরা এটা দিয়ে জাস্ট সুইচটা চেপে দিব এবং তারপর যখন হয় ওটা আপনি আপনি হয়ে যাবে।
মাত্র শুরুর পর্যায়ে।
লবণটা পরিমাণ মতো দিস.
আচ্ছা, লবণ যেন আবার বেশি দিয়ে দিয়ে না তুমি,
পানিটা পানিটা ফোটা
পরিমাণ মতন 2 চা চামচ।
না আরো লাগবে।
আরো লাগবে।
আরো লাগবে দিব, তারপরে যদি না হয়
তাহলে এনে দিতে হবে।
আরো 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 লাগবে, আরো।
দেখি সেটা মধ্যে সেটা
ব্যাস।
পরে দেওয়া যায়।
লবণ আরো অনেকই লাগবে।
লবণ এই বাস বেঁচে থাক।
ব্যাস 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 ব্যাস।
বেশি লবণ হলুদ।
দিলে কুকিং হবে না।
আমাদের একটা ভুল হয়ে গেল রে, হলুদ না দিয়ে গোটা দিয়ে হলুদ হলুদ হয়ে গেল।
হুম, দাঁড়া, নিশ্চয় না।
খিচুড়ি আমাদের অনেক খিচুড়ি হবে, আমরা কালকে সকালেও খেতে পারবো।
খিচুড়ি ধরবে কিনা সেটা একটা বিষয় আর কি।
ধরবে খিচুড়ি ধরবে,
এখন লাইনটা দিয়ে দিলে হয় নাকি?
লাইনটা দিয়ে যাচ্ছে।
লাইন দিয়েছে তো, এখন কুকিং চলতেছে।
আমাদের খিচুড়ি এখন শেষ পর্যায়ে, আর সামান্য কিছু সময় হয়তো লাগতে পারে। এরপর আমরা খাওয়া দাওয়া শুরু করব।
ডিম ভাজি করবে না?
ও হ্যাঁ, আমাদের ডিম ভাজি এখনো বাদ আছে। যাই হোক, খিচুড়ির রান্না শেষ হলে আমরা ডিম ভাজবো এবং তারপরে খাওয়া দাওয়া করব। তো গাইস, আমাদের খিচুড়ি রান্না শেষ, এখন আমরা ডিম ভাজবো।
বল।
তুর্য এখন ডিম মিক্সিং করতেছে, একটু পরে ডিম ভাজা হবে।
জল এতে অল্প পরিমাণ জল দেবে।
কি?
ডিম ছুরিটা কোথায়?
এই যে আমাদের ডিম ভাজার কারিগর হচ্ছে সুজয়,
আমার দেখা নাহলে আমাদের দেখাও তুমি ভাই, আমাদের
আর প্রস্তুতকারক হচ্ছে তুর্য। হুম, আর আমি ভিডিও করতেছি। আর এদিকে
আমি কে?
আমি কে?
আমি।
নিলয় তার একাডেমিক কাজ নিয়ে ব্যস্ত, ওই জন্য তাকে কোনো কিছু বলা যাচ্ছে না।
তো গাইজ আমাদের ডিম ভাজি শেষ।
রান্না রান্না
লাস্ট যে ডিম ভাজি এটা দেখা যাচ্ছে ফ্রাই প্যান থেকে যাচ্ছে প্লেটে।
ও
তো খুব সন্তর্পণে কাজটি করা হচ্ছে, যাতে করে আমাদের বেড বিছানা এগুলো কোনোভাবে নষ্ট না হয়ে যায়।
এই হলো টোটাল ডিম, ঠিক আছে, টোটাল ডিম।
এরপরেই হ্যাঁ টোটাল ডিম 4টা, আমরা আছি 4 বস্তু 4 প্রাণী।
আর এই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত সেই খিচুড়ি।
আমাদের সেই কাঙ্ক্ষিত খিচুড়ি।
খিচুড়িটা দেখলে আপনাদের আসলে কি বলবো আর।
হ্যাঁ
হ্যাঁ,
তো দেখানো হবে খাওয়ার পর্বে। Good night.
তো হ্যালো গাইস, অবশেষে আমরা সেই সন্ধ্যা থেকে দৌড়ঝাঁপ করার পরে আমরা এখন খাওয়া শুরু করেছি।
ওই দেখ, খাওয়া দাওয়া করছি।
এই যে আমাদের পার্টিসিপেন্টসরা, আমরা এখন খাওয়া শুরু করে দিয়েছি।
লাভিয়ে গেছে।
সবাই ব্যস্ত আছে মোটামুটি। হ্যাঁ, আর এই যে আমাদের আরো আছে। তো এখন আমরা খাওয়া দাওয়ায় ব্যস্ত হয়ে পড়ি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.